বৃন্দাবন লীলা গোরা মনেতে আজি মনেতে পড়িল।
কিবা যমুনার ভাব সুর ধনী রে কহিল,
ওই না যমুনার ভাব সুর ধ্বনি রে করিল।
যমুনার ভাব সুর ধনী রে কহিল,
ওই না যমুনার ভাব সুর সুর ধ্বনি রে করিল।
কিবা মনেতে পড়িল,
আহা মনেতে পড়িল,
মনেতে পড়িল
গোড়ারে মনেতে পড়িল।
সেই বৃন্দাবন লীলা কথা মনেতে পড়িল।
ওই বৃন্দাবন লীলা কথা মনেতে পড়িল।
আজ পুরাবের বিবর হয়ে মনেতে পড়িল,
আজ পুরাবের ভাব গোড়া মনেতে পড়িল।
পুরবের ভাবে গোড়া মনেতে পড়িল।
ওই না পুরাবের ভাব গোড়া মনেতে পড়িল।
বলো পড়বে না কেন ভা,
পড়বে না কেন গা, আহা পড়বে না কেন গা,
পড়বে না কেন ভা, শচী মায়ের গৌর সোনা পড়বে না কেন বা,
আমার সচ্চি মায়ের গগুর সোনা পড়বে না কেন গা,
শচী মায়ের গৌর সোনা পড়বে না কেন বা,
আহা সচ্চি মায়ের গগুর সোনা পড়বে না কেন গা।
বুঝি সেই তো এসেছে,
বুঝি সেই তো এসেছে, বুঝি সেই তো এসেছে।
সেই তো এসেছে, কালীয় নাগ দমনকারী সেই তো এসেছে,
হ্যাঁ আহা কালিও নাগে দমন কারি সেই তো এসেছে।
সেই পুতনা বধকারী সেই তো এসেছে,
আহা পুতনা বধ কারি সেই তো এসেছে।
কংস নিধনকারী সেই তো এসেছে,
আহা কংস নিধন কারি সেই তো এসেছে।
কলিযুগে উদ্ধারের লাগি সেই তো এসেছে।
আহা জীবের উদ্ধারের লাগে সেই তো এসেছে।
শুধু এ যুগে নয় যুগে যুগে সেই তো এসেছে,
আহা এ যুগে নয় এ যুগে যুগে সেই তো এসেছে।
এ যুগে নয় যুগে যুগে সেই তো এসেছে।
আহা এ যুগে নয় যুগে যুগে, আহা এ যুগে নয় যুগে যুগে, আবার এ যুগে নয় যুগে যুগে, আহা এ যুগে নয় যুগে যুগে, আবার এ যুগে নয় যুগে যুগে, আবার এ যুগে নয় যুগে যুগে, সত্য ত্রেতা দ্বাপর কলি এ যুগে নয় যুগে যুগে সেই তো এসেছে।
আহা সত্য তেতা দ্বাপরে কলি, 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 হরি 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 বল।
আহা যমুনার ওই না ভাব সুর সুরধ্বনি যে করিল গোড়াই আমার, সুরধ্বনি যে করিল।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে,
বাহ, বেশ।
জয় মহাপ্রভু, জয় রাধে। সমাবেত শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী এবং ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, কীর্তন প্রারম্ভে জানাই কীর্তন জগতের সর্বকনিষ্ঠতম কীর্তনিয়া এবং এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের যুগল চরণে রইল শত শত ভক্তিপূর্ণ দণ্ডবত। তারপরে জানাই আমার পিতামাতার চরণে এবং দীক্ষাগুরু শিক্ষাগুরুর চরণে, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত এবং প্রণাম। মাগো, জানি না কত জনমের সুকৃতির ফলে আজ আমি আপনাদের চরণ দর্শনে সক্ষম হয়েছি। মাগো, আমি ভক্তিহীনা, শ্রদ্ধাহীনা, অধমা কন্যা সন্তান আপনাদের। আমার তালের জ্ঞান নাই, ভাষার জ্ঞান নাই, সুরেরও জ্ঞান নাই। তবে যদি বলেন যে মা তোমার যদি সুরের জ্ঞান না থাকে, তালের জ্ঞান না থাকে, ভাষার জ্ঞান না থাকে, তাহলে এখানে এলে কেন? মাগো, শুনেছি গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা ছাড়া কিছু হয় না। আজ আমার গুরুদেব আমার এই জ্ঞানহীনা হৃদয়ে কীর্তন রূপ প্রদীপ জ্বালাইয়া যতটুকু কৃতার্থ করিয়াছেন, বলুন না মা, আমার গুরুদেব যদি আমার এই অজ্ঞানকে ত্যাগ করে জ্ঞান যদি না দিত, জ্ঞানের প্রদীপ যদি না জ্বালাতো, তাহলে আপনাদের সম্মুখে এসে এমন করে কৃষ্ণ কথা হরি কথা গাই বলতে পারতাম কি গো মা? পারতাম না। আজ আমার গুরুদেবের কৃপায়, গৌর হরির কৃপায়, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আপনারা কিঞ্চিত মাত্র চরণ ধুলো দিয়ে আশীর্বাদ করবেন। বেশি চাইব না, সবার কাছে গিয়ে চরণ ধুলো নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। সবাইয়ের কাছে একান্ত অনুরোধ, কিঞ্চিত কিঞ্চিত মাত্র চরণ ধুলো দিয়ে আমায় আশীর্বাদ করবেন। এইভাবে যেন এ জন্মে নয়, শুধু জন্ম জন্মান্তরে এইভাবেই আপনাদের সম্মুখে দাঁড়িয়ে যেন হরি কথা কৃষ্ণ কথা গাইতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি।
মাগো, আজ গীতব্য বিষয় বস্তু নিয়ে এসেছি। এই গীতব্য বিষয় বস্তু হলো, ভগবান যত যত লীলা করেছিলেন মা, তার পিছনে একটা করে কারণ ছিল। কি কারণ ছিল? যত যত লীলা করেছিলেন একটা করে কারণ ছিল। কারণ ছাড়া ভগবান লীলা করেননি। নয় জীব শিক্ষা দেওয়ার জন্য আমাদের কলিযুগের ভগবান গৌর হরি আমার লীলা করেছেন। তো ভগবান যত যত লীলা করেছেন সমস্ত লীলার রস, নির্যাস করা রস, সমস্ত লীলা থেকে একটু একটু করে রস জমিয়ে নির্যাস করা রস যা দিয়ে এই লীলাটি তৈরি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের মধুর মধুরতম ভগবান শ্রীকৃষ্ণের রাস লীলা। বললেন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন, এর পিছনে দুটো কারণ ছিল। কি কারণ? সমস্ত লীলা করেছিলেন একটা কারণ, আর এই ভগবান রাসলীলা করেছিলেন এর পিছনে ছিলেন দুটো কারণ। কি কারণ ছিল? দুটো কারণে রাসলীলা করেছিলেন। এক হলো সকল ব্রজগোপীর বাসনা পূর্ণ, আর এক হলো কামদেবীর অহংকার চূর্ণ। কামদেবীর অহংকার চূর্ণ করবার জন্য ভগবান রাসলীলা করেছিলেন। তা সেই রাসলীলা শ্রবণ করব। তবে মা আগে বলে রাখি, যেমন একটা থালার মধ্যে যদি একটা থালা ভর্তি করে বালি দেওয়া হয়, মন দিয়ে আস্বাদন করবেন, যদি বালি দেওয়া হয়, বালির মধ্যে যদি কিছুটা চিনি মিশ্রিত করা হয়, আচ্ছা বলুন তো, যেখানে মিষ্টি থাকে সেখানে কি আসে? পিঁমড়ে আসে, পিপিলিকা আসে। তা পিপিলিকা এসে আগে চিনি গ্রহণ করবে না বালি গ্রহণ করবে? কি গো মা? চিনির স্বাদটুকুই গ্রহণ করবেন। ঠিক তদনুরূপ আমি হলাম অজ্ঞানবশত অনেক ভুল অসার বস্তু প্রয়োগ করব, জানি না আজ আপনাদের মধ্যে কতটুকু আনন্দ দিতে পারবো। তবে মা, আনন্দ দেওয়া আমার দ্বারা সম্ভব নয়। আপনারা যদি নিজেরা আনন্দ নিতে পারেন তাহলে আনন্দ অনুভব হবে। আমি নাচছি, গাইছি, চলে যাচ্ছি, এটা করলে হবে না। আমি নাচছি, আমরা সবাই মিলে আনন্দ করছি, তোমরা হাত গুটিয়ে বসে আছো, কি গো আনন্দ হবে? এটা করলে আনন্দ হবে না। তাহলে আনন্দ করতে গেলে কি করতে হবে? হ্যাঁ, প্রথমে দুটো বাহু তুলতে হবে, তারপর একসঙ্গে আনন্দ অনুভব করতে হবে। তা চলুন, লীলা গাইবার আগে একটা ভজন আস্বাদন করতে করতে লীলা আস্বাদন করব। আমার কয়েকটা জিনিস আমি চেয়ে নেবো, মা দেবেন? কি গো মা দেবেন?
হ্যাঁ কি না বলুন, দেবেন? টাকা পয়সা চাইবো না। আমার হরিনাম শুনতে গেলে শুধু রাসলীলা হচ্ছে বলে তা নয়, হরিনাম শুনতে গেলে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যেখানে হয় মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবন, এটা হলো মধুরাদপি শ্রী বৃন্দাবন। এত সুন্দর কমিটি বাবুরা আমার এত সুন্দর আয়োজন করেছেন, হরি নায়ক বাবু এত সুন্দর horibasor নির্মাণ করেছেন, এটা হলো মধুময় শ্রী বৃন্দাবন। শাস্ত্রী বললেন যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটা হলো মধুময় শ্রী বৃন্দাবন, যেখানে হয় তুলসীর বন সেটাও বৃন্দাবন, আর যেখানে হয় ভক্তির আগমন সেটা হয় মধুর শ্রী বৃন্দাবন।
যেখানে ভক্তরা
তো চলুন এই মধুময় শ্রী বৃন্দাবনে এসেই মনটাকে সঁপে দেব গোবিন্দের চরণে। আমা এই যে সময়টা মা, এই যে সময়, এইটা কিসের সময় মা? হ্যাঁ, ঘুমের সময় নাকি? এটা হলো ঘুমের সময়। একজন ঘুমাচ্ছে, তাকে যদি ডিস্টার্ব করা যায় কি কোনো রাগ হবে না? এদের কোনো রাগ দোষ নেই, এটা হলো ঘুমের সময়। সময়টা হচ্ছে ঘুমের সময়, সময়টার দোষ। তা চলুন এই সময়ে যখন একটু আমরা সবাই আগমন হয়েছি, ভগবান শ্রীকৃষ্ণের লীলা আমরা একটু সবাই মিলে আস্বাদন করব, সবাই গাইব, একটু বাহু তুলবেন সবাই মিলে, একটু উলুধ্বনি, জয়ধ্বনি, শঙ্খের ধ্বনি আর করতালের ধ্বনি করবেন।
বেশ বেশ।
প্রেমানন্দে একটু উলুধ্বনি করবেন প্রেম সে।
হরি বল হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরি।
হরি বল হরি বল।
চলুন সবাই মিলে হরি নামে একবারে বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম একটু বাহু তুলুন, একটু বাহু, এই নাম জীবনের সাধনা, ও নাম জীবনের সাধনা।
হরি নামে একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই নামে জীবনের সাধনা, ও এই নামে জীবনের সাধনা।
হরি হরি বল হরি বল। হরি নামে একবারে বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
হ্যাঁ হ্যাঁ, হরিনাম হরিনাম হরি নাম হরিনাম একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরিনাম জপয় অবিরাম, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
বাহু তুলে সবাই মিলে পৃথিবীতে সবে কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
ওই পৃথিবীতে সব কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
পৃথিবীতে সবে কিছু রবে। আস্তে আস্তে বাবা, কি বললেন? শুধু গান শুনলে হবে না, গানের মানে বুঝতে হবে। কি বলছেন? বললেন পৃথিবীতে সব কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে। কি থাকবে আর কি যাবে গো মা? হ্যাঁ, কি থাকবে আর কি যাবে? সারাদিন শুধু আমার আমার করি মা, সকাল থেকে উঠে শুধু আমার আমার করি, সব জিনিস, এটা আমার, ওটা আমার, গাড়ি আমার, বাড়ি আমার, জায়গা আমার, জমি আমার, সমস্ত কিছু শুধু আমার আমার করি। আচ্ছা বলুন তো মা, যেই দিন এই দুটো চোখ বন্ধ হয়ে যাবে, একেবারের মতো বন্ধ হয়ে যাবে, গোবিন্দ যাওয়ার বাঁশি বাজাবে, বলুন তো এই জায়গা জমি নিয়ে যেতে পারবেন? জায়গা জমি কেউ নিয়ে যাবে না, সঙ্গেও তোমার দেবে না। সঙ্গে যদি কিছু থাকে খুলে নেবে, একটা আংটি যদি থাকে সে আংটিটাও খুলে নেবে, সঙ্গে তোমার কিছুই দেবে না। তাহলে আমার আমার করে অহংকার করে লাভ নেই মা। এই দেহের যতদিন থাকবে, আমাদের শরীরে যতদিন থাকবে বল, কিসের বল? কিসের বল থাকে? রক্তের বল, টাকার বল নাকি? যতদিন থাকবে শরীরে টাকার বল, অহংকারের বল, ততদিন কলির মানুষ বলবে না হরি বল, না হরি কোনো দিন বলবে না। যেদিন বলতে পারবে না সেই দিন হরি বলার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু সেই দিন বলতে পারবে না। চারজনেতে কাঁধে করে নিয়ে যাবে বাবা, যখন চারজনে কাঁধে করে নিয়ে যায়, পিছন থেকে কি বলে? পিছন থেকে কি বলে? কি বলে? বলো হরি, বলো হরি, বলো হরি।
হরিব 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 হরি।
চারজনে কাঁধে করে নিয়ে যায়, আর সেই মরাটা মাথা নেড়ে বলে, এ জন্মে আমার বলা হলো না, আর হবেও না। মাথা নাড়ে কি না? মাথা নেড়ে বলে, আমি এতদিন হরিনাম বলিনি, আর এ জন্মে বলার হলো না। তা চলুন, যতদিন বেঁচে আছি একটু বাহু তুলি হরিনাম করব সবাই মিলে। চলুন সবাই মিলে একসাথে। পৃথিবীতে সবে কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
ওই পৃথিবীতে সব কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
উলুধ্বনি দিয়ে হরি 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 বল।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
বিষয়ে গাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
বিষয়ে গাড়ি সুন্দর নারী,
ওই বিষয় বাড়ি সুন্দর নারী,
সবে কিছু ছেড়ে চলে যাবে। হরি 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 বল।
ওই হরিনাম হরিনামে একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না, এই হরিনাম জপয় অবিরাম, এই নাম জীবনের সাধনা, ও এই নাম জীবনের সাধনা।
আরেকটু বাহু তুলুন, আরেকটু বাহু তুলুন। এইবার সবাই মিলে বলবেন। কি গো মা, বলবেন তো? হ্যাঁ বলবেন?
হরি হরি
বেশ বেশ, আমি বলবো আর আপনারা বলবেন, এগুলো কিন্তু বন্ধ থাকবে, জোর করে বলবেন। শুনে নিন কি বলছি। হরি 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 বলে প্রেমানন্দে দুটি বাহু তুলে। আস্তে আস্তে সবাই বলুন, শুনতে পাচ্ছি না তো। কি গো মা, এখান থেকে এইটুকুনি শোনারই কথা, শুনতে পাচ্ছি না। সবাই মিলে বলুন। কি গো মা, লজ্জা করছে? লজ্জা করলে হবে না মা। বললেন আস্তে আস্তে বললেন, লজ্জা ঘৃণা ভয় কোথায়?
হরি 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 বলে
তিন থাকতে না, এই হরিবাসরে নয়। হরিনামে কোনো লজ্জা করতে নেই মা। লজ্জা ঘৃণা থাকলে ভগবানের কৃপা পাওয়া যায় না। একটু চলুন আত্মসমর্পণ করে সবাই মিলে এই মন প্রাণ তার চরণে সঁপে দিয়েছি যখন, আর সবাই মিলে সঁপে দেব, কিছু রাখবো না আমাদের জন্য। সবাই মিলে একসাথে তুলে হরি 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 বলে প্রেমানন্দে দুটি বাহু তুলে।
ওই ওই
বাবা আরেকটু জোরে।
না, খুবই ভালো হচ্ছে।
হরি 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 বলে প্রেমানন্দে দুটি বাহু তুলে।
হরি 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 বলে প্রেমানন্দে দুটি বাহু তুলে, বিষয়ে বাড়ি সুন্দর নারী, বিষয়ে বাড়ি সুন্দর নারী, সব কিছু ছেড়ে চলে যাবে।
হরি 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 হরি।
হরিনাম হরিনামে একবারে বলো না, কৃষ্ণ নাম একবারে বলো না। এই হরিনাম জপ অবিরাম, এই নামে জীবনের সাধনা, এই নামে জীবনের সাধনা, এই নামে জীবনে সাধনা।
জয় রাধে, জয় রাধে। চলুন আমা কি বলছেন একটু মন দিয়ে আস্বাদন করুন। আজ গৌর হরি ভক্তগণকে সঙ্গে নিয়েছে মা, ভক্তগণকে সঙ্গে নিয়ে আজ কি করছেন? ভক্তগণকে সঙ্গে নিয়ে আজ হরিনাম করছেন। কোথায়? শ্রীবাসাঙ্গিনায়। শ্রীবাসাঙ্গিনায় সঙ্গে আছেন পঞ্চতত্ত্ব। আগে বলুন মা, এই যে গৌর হরির পঞ্চতত্ত্বের নাম কি মা? কি গো মা, ছবি দেখেছেন তো? নাম কি? কজন হলো? পাঁচজন হয়েছে তো? পঞ্চতত্ত্ব শ্রীবাস, অদ্বৈত, গদাধর, নিত্যানন্দ আর অদ্বৈত আচার্য, এরাই হলো পঞ্চতত্ত্ব। এদেরকে সঙ্গে নিয়ে আজ গৌরহরি হরিনাম করছে শ্রীবাসাঙ্গিনায়, ঘরের দরজা বন্ধ করে। এই যে হরিনাম করছে মা, শুধু এই পঞ্চতত্ত্ব আছে তা নয়, তা নয়, সঙ্গে আছে আরো অগণিত ভক্ত, তাদেরকে সঙ্গে নিয়েছি। সঙ্গে নিয়ে হরিনাম করতে করতে আজ সুরধ্বনির তীর দিয়ে চলে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? ভক্তগণের কাছে, যেখানে ভক্তগণ আছে। আর যখন হরিনাম করতে করতে চলে যাচ্ছে না, হঠাৎ গৌর হরির মনে পড়েছে যে বৃন্দাবনের কথা। হঠাৎ বৃন্দাবনের কথা মনে পড়েছে। যখনই মনে পড়লো, এইবার গৌর হরি চারিদিকে লক্ষ্য করছেন। তাই তো এই নবদ্বীপকে দেখে যদি বৃন্দাবন মনে হলো, এটা যদি বৃন্দাবন হয় তাহলে বৃন্দাবনে কি কি আছে? কি গো মা, বৃন্দাবনে যমুনা আছে? আছে কি না? বৃন্দাবনে যমুনা আছে, আর কি আছে? ফুলবন আছে, আর আছে গোপীবৃন্দ। তাহলে এই নবদ্বীপে যদি বৃন্দাবন হলো, আমার যমুনা কোথায়, গোপীবৃন্দ কোথায়, আর ফুলের বাগান কোথায়? হঠাৎ লক্ষ্য পেলেন গৌরহরি সুরধ্বনিকে দেখতে পেয়েছে। সুরধ্বনিকে দেখতে পেয়ে এইবার এক পা এক পা করে সুরধ্বনির তীরে নেমেছে। সুরধ্বনির তীরে নেমে সুরধ্বনির জল হাতে করে নিয়েছে, এক হাতে নিয়ে এক হাত দিয়ে জিজ্ঞাসা করছে, ও যমুনা, যমুনা, ও যমুনা, ও যমুনা, যমুনা, যমুনা। বারবার জিজ্ঞাসা করছে, কিন্তু কোনো কথা বলছে না। কি গো মা, আপনার নাম যদি একটু ভেবে দেখবেন, আপনার নাম যদি সুরধ্বনি হয়, আপনাকে যদি কেউ যমুনা বলে ডাকে, সাড়া দেবেন? হ্যাঁ, তুমি কেন, আমরা কেউ সাড়া দেব না। যার নাম যেটা সেটা বললে তো সাড়া দেবে। এইবারে গৌর সুন্দর সুরধ্বনিকে লক্ষ্য করে বারবার যমুনা বলে ডাকছে, কিন্তু যমুনা সাড়া দিচ্ছে না। যখন সাড়া দিচ্ছে না, গৌর হরির পরশ পেয়ে সুরধ্বনি গঙ্গা তরঙ্গের উপর তরঙ্গ তুলে প্রভাবিত হচ্ছে। আর গৌর হরি বারবার জিজ্ঞাসা করছে, যমুনা, ও যমুনা, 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 উলুধ্বনি, উলুধ্বনি,
যমুনা যমুনা, ও গো যমুনা, যমুনা যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী যমুনা?
ও যমুনা, বলো না, ও যমুনা, ও যমুনা, তুমি আমার সেই যমুনা প্রবাহিনী।
যমুনা যমুনা, বলো তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী?
ও যমুনা, তুমি যদি আমার সেই যমুনা হলে বলো না, কোথা চারু চন্দ্রাবলী,
ও যারা বিশাল তটে যমুনা যমুনা, একেবারে বলো বলো না, বলো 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 না। ও যারা বিশাল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মণি।
বিশাল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত,
আহা যমুনা ও যমুনা যমুনা ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী?
ও যমুনা, বলো না, তুমি যদি আমার সেই যমুনা হলে বলো বলো, কই তাদেরকে তো দেখতে পাচ্ছি না। আমার কাদের খুঁজছে? কোথা চারু চন্দ্রাবলী, কোথা তোমার জলকেলি।
যমুনা একেবারে বলো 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 যমুনা বলো না, কোথা চারু চন্দ্রাবলী, কোথা রে তোর জাল কেলি, কোথা চারু
রাসবিহারী বংশীধারী,
রাস বিহারী বংশীধারী, হ্যাঁ
রাসবিহারী বংশীধারী,
ওই রাস বিহারী বংশীধারী বামে
বামেতে রায় বিনোদিনী। হরি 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 বল।
যমুনা ও যমুনা যমুনা ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী।
আমার এইভাবে সুরধ্বনি গঙ্গা কি যমুনা মনে ভাবলেন। আর কি ভাবছেন? এইবার এই সুরধ্বনি গঙ্গা নয় যমুনা হলো। আমার গোপীবৃন্দ কোথায়? গোপীবৃন্দ কাকে বানাবে? কাদেরকে বানাবে গো? হঠাৎ লক্ষ্য পেলেন, আরো দেখছে যে বৃন্দাবন আছে, যমুনা নয় হলো, কিন্তু ফুলো বাগান লাগবে। আরো যাচ্ছেন, কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন কিছু কিছু ফুল গাছ। তাদেরকে দেখে মনে মনে ভাবছে, এই তো এটাই হলো আমার বৃন্দাবনের ফুলো বাগান, এটাই হলো আমার বৃন্দাবনের ফুলো বাগান। আরো দেখছেন, কি দেখছেন? ফুল বন দেখি।